ছ্যাকা খাওয়া জিনিসটা খুব সহজ মনে হয় না? কেউ একজন আসে, হাসায়, স্বপ্ন দেখায়, তারপর হঠাৎ করে দূরে সরে যায়। তোর জন্য আমি অনেক কিছু ছেড়ে দিয়েছিলাম, বন্ধুবান্ধব, পড়াশোনা, এমনকি নিজের ভালো থাকা পর্যন্ত। তুই যখন বলতি সব ঠিক হয়ে যাবে, আমি বিশ্বাস করতাম। কিন্তু সেই দিন তুই বললি, আমাদের মধ্যে আর হবে না। আমি হাসি মুখে বলেছিলাম, ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে আমি ভেঙে পড়েছিলাম। সারারাত ঘুমাইনি, তোকে মেসেজ দিয়েছিলাম, তুই দেখেও উত্তর দিসনি। আমি প্রতিদিন সেই পুরনো মেসেজগুলো পড়তাম, যেখানে তুই বলতি, তুই ছাড়া বাঁচতে পারব না। আজও তুই বেঁচে আছিস, ভালো আছিস, কিন্তু আমার মধ্যে কিছু একটা মরে গেছে। ছ্যাকা খাওয়া মানে কি জানিস? যখন নিজের দোষে নয়, তবুও তোর প্রিয় মানুষটা দূরে চলে যায়। ছ্যাকা খাওয়া মানে হঠাৎ একা হয়ে যাওয়া। যখন গান শুনতে গিয়ে হঠাৎ কান্না আসে, কারণ সেই গান তোর সঙ্গে শোনা। ছ্যাকা খাওয়া মানে রাতে ঘুমের মধ্যে উঠে বসে যাওয়া, কারণ তোর স্বপ্ন দেখে ভেঙে গেছে ঘুম। তুই ভালো থাকিস, এই দোয়া করি, কিন্তু তোর মতো করে আর কাউকে বিশ্বাস করব না কখনো। আর হ্যাঁ, যদি কখনো ফুরসত হয়, একবার ভেবে নিস, কেউ একজন তোর জন্য কতটা বদলে গিয়েছিল। কেউ একজন এখনও তোকে ভুলতে পারছে না। শেষ কথা, ছ্যাকা খাওয়া মানে শেষ নয়। ছ্যাকা খাওয়া মানে নতুনভাবে বাঁচা শেখা, নিজের জন্য বাঁচা শেখা, নিজের জন্য হাসা শেখা। আর একদিন তুই যদি আবার ফিরে আসতে চাস, তখন হয়তো আমি আর সেই আগের মতো থাকব না। তোমারও যদি এমন ছ্যাকা খাওয়ার গল্প থাকে, কমেন্টে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বন্ধু গল্পতে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।